গতকাল রাতে দমকা হাওয়ায় দীঘায় ভেঙ্গে পড়লো জগন্নাথ মন্দিরের লাইটের গেট। শনিবার রাতে আচমকা ভেঙে পড়ে লাইট সহ গোটা পরিকাঠামো। জানা গেছে, গতকাল রাত্রি 10টা নাগাদ আচমকা ওল্ড দীঘার নেহেরু মার্কেটের সামনে ভেঙে পড়ে লাইটের গেট। ওই সময় রাস্তার ওপর দিয়ে যাচ্ছিল দুটি টোটো। ঘটনায় টোটোর ওপরে চাপা পড়ে যায় আলোর পরিকাঠামো। ঘটনায় এখনো হতাহতের কোনো খবর নেই। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের তরফ থেকে রাস্তায় পরিকাঠামো সরানোর কাজে হাত লাগানো হয়। মূলত আগামী 30 তারিখ দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
କାଚ ଜିନିଷ କାହିଁ ଦୀଘାରୁ ବାରା ଦୀଘାର।